নমস্কার সকল চাকরি প্রার্থীদেরকে আবারও জানাচ্ছি তোমাদের ইউটিউব চ্যানেল ডব্লিউবি জব রিপোর্টে স্বাগতম। তোমাদের জন্য নিয়ে চলে এলাম আরেকটি গুরুত্বপূর্ণ চাকরি, যেখানে গ্রামের সরকারি স্কুলগুলোতে এই চাকরিটি দেওয়া হচ্ছে, যেখানে বিএড কোর্স ছাড়াই আবেদন করতে পারবে। ছাব্বিশ হাজার টাকা থেকে শুরু করে বেতন স্টার্টিং হচ্ছে। নেই কোনো লিখিত পরীক্ষা, নেই কোনো ইন্টারভিউ, এবং কিভাবে নিয়োগ করবে তাও জানাবো ভিডিওতে। তাই জন্য ভিডিওটির মধ্যে চোখ রাখতে হবে এবং পুরো বিস্তারিতভাবে জানতে হবে এবং পুরো ভিডিওটি দেখতে হবে। নভেম্বর মাসে আবেদন শেষ হবে, ছেলে মেয়ে আবেদন করতে পারবে নিজের গ্রাম থেকে। চলুন আজকের এই ভিডিওটি পুরো বিস্তারিতভাবে ইনফরমেশন দেবো আপনাদেরকে। যারা তার আগে যারা নতুন রয়েছেন এখনো পর্যন্ত তোমাদের ইউটিউব চ্যানেল ডব্লিউবি জব বোর্ডকে সাবস্ক্রাইব করেনি, করে নিন এবং পাশেই থাকা বেল আইকনে প্রেস করে দিন। চলুন ভিডিও শুরু করা যাক। আবেদন করার জন্য প্রথমে তো আপনাদেরকে এই ফর্মটা ফিল আপ করতে হবে। সব ভিডিওতে বলে যে ফর্ম ফিল আপ করার জন্য প্রথমত এ ফোর সাইজের প্রিন্ট আউট বার করে নিতে হবে। অ্যাপ্লিকেশনটি কীভাবে বার করবে, টেলিগ্রামে চলে যাবে, সেখানে নোটিশটা ডাউনলোড করবে। দুই নম্বর পেজটা তোমরা প্রিন্ট আউট করে নেবে যে কোনো সাইবার থেকে বা নিজের বাড়িতে যদি প্রিন্ট আউট থাকে ভালো। এ ফোর সাইজের ক্লিন পেজে একটা প্রিন্ট আউট বার করে নেবে। তারপরে সেই প্রিন্ট আউটের মধ্যে তোমাদের নীল কালি দিয়ে ফর্মটা ফিল আপ করতে হবে। এখানে রিসেন্ট পাসপোর্ট সাইজের ছবি দিয়ে দেবে, ঠিক আছে। অ্যাপ্লিকেন্টস নেম, যিনি আবেদন করছেন তার নাম লিখতে হবে। যদি আপনি আবেদন করেন তো আপনি এটা ফর্মটা ফিল আপ করবেন মনে করছেন, তো আপনি ফর্ম ফিল আপ করুন। প্রথমত অ্যাপ্লিকেন্টের নাম সেটা ব্লক লেটার লিখতে হবে, বাবার নাম লিখতে হবে, মোবাইল নাম্বার এবং ইমেল আইডি, এই দুটো ভোলা যাবে না। অন্তত এই দুটাকে বারবার চেক করে দিতে হবে, কারণ তারা কমিউনিকেশন করবে মোবাইল নাম্বার বা ইমেল আইডির মাধ্যমে। তারপর লিঙ্গ, এখানে যদি পুরুষ হয় সেক্ষেত্রে মেল, বা যদি মহিলা হয় তাহলে ফিমেল লিখতে হবে। Date of birth, date of birth যে ক্যালকুলেশনে দেওয়া হচ্ছে মানে সেভাবেই লিখবে, বয়স, ইয়ার্স এবং মান্থ। ডেট অফ রিটায়ারমেন্ট, এবং যারা মানে রিটায়ারমেন্টের প্রসেসিংয়ে রয়েছে, তারা রিটায়ারমেন্ট করে গেছে, তাদেরকে ডেট অফ রিটায়ারমেন্ট দেবে। পিপিও আইডি নাম্বার এখানে দেবে। তারপরে name of institu institution of from, কোথা থেকে ইনস্টিটিউট করেছো বা কেন রিটায়ারমেন্ট হলে এবং কোন মডেল স্কুল থেকে রিটায়ারমেন্ট হলে সেটা দেবে। এবার দেখো কোয়ালিফিকেশান ডিটেলসগুলো দিতে হবে এখানে, মাধ্যমিক থেকে শুরু করে আদার্স। মাধ্যমিকে কোন বোর্ড থেকে পাস করেছো, কত সালে পাস করেছো, কত পার্সেন্টেজ পেয়েছো। উচ্চ মাধ্যমিকে সেম দেবে, আদার্সও সেম দেবে। তারপরে ডিক্লারেশনটা ভালোভাবে প্লেস ডেট দিয়ে সিগনেচার করে অ্যাপ্লিকেশনটি করে দেবে। এবার যে পোস্টে রিক্রুটমেন্ট এখানে রিক্রুটমেন্ট করা হচ্ছে সেই পোস্টে যে মানে নোটিশটা সেটা সতেরো দশ পঁচিশ তারিখে মানে পঁচিশে বেরিয়েছে। এখানে যে এটা রিক্রুটমেন্ট করেছে সেটা হলো non teaching staff, government model school, Hari Harirampur, English medium, vacancy created due the superannuation, ঠিক আছে। এ ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে রিক্রুটমেন্ট করা হবে সাব ডিভিশন অফিস থেকে। গঙ্গারামপুরে রিক্রুটমেন্টটা করা হচ্ছে, ঠিক আছে। মডেল স্কুল কুসুম মান্ডি ইংলিশ মিডিয়ামে, ঠিক আছে। কি কি পোস্ট রয়েছে? দুটো পোস্ট, ক্লার্ক সিকিউরিটি, ক্লার্কের জন্য একটা এবং সিকিউরিটির জন্য একটা, টোটাল মিলিয়ে দুটো পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে।
এখানে নন টিচিং স্টাফ অন্তত আপনাদেরকে রিটায়ার গভর্নমেন্ট এমপ্লয়ার হতে হবে, ঠিক আছে? বা এনবিএম, এনবিএফ বা ই সার্ভিসম্যান বা হোমগার্ড যে কোনো একটা হলেই হবে। বয়স বাষট্টি বছরের মধ্যে অ্যাপ্লিকেশন করতে পারবে। পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশে ক্যালকুলেশন করা হবে। আবেদন করার সময় বায়োডাটা অন্তত দিতে হবে। বায়োডাটা সেটা আঠাশ এগারো দু হাজার পঁচিশের মধ্যে আপনাকে দিতে হবে। ড্রপ বক্সে ফেলতে পারেন, সেটা পাঁচটার সময় বিকেল পর্যন্ত ফেলতে পারেন আঠাশ এগারো দু হাজার পঁচিশে। এখানে কোথায় ফেলতে হবে সেইটা দেখতে পাচ্ছেন, Engagement non teaching staff, Government Model School, Serampore, English মিডিয়ামে। অবশ্য সময় থাকলে আপনি আবেদন করে দিতে পারেন। এবার রিটায়ার পার্সন যারা রয়েছেন, কোন কোন রিটায়ার পার্সন? যারা এনবিএফ এ মানে ন্যাশনাল ভলান্টিয়ার ফোর্স এবং যারা যারা হোমগার্ড রয়েছেন, ই সার্ভিসম্যান যারা রয়েছেন, তারা মাত্র এখানে আবেদন করতে পারবেন, তা আবার সিকিউরিটি গার্ড এবং ক্লার্কের জন্য, ঠিক আছে? সেটা মাথায় রেখে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন। এবং অন্তত যারা রিটায়ার পার্সন, রিটায়ারমেন্টের পার্সন রয়েছেন, মানে রিটায়ার হয়ে গেছে, বাড়িতে বসে আছে, পিপিও আইডি যাদেরকে দেওয়া হয়েছে, তারা এখানে পিপিও আইডির সাথে এবং রিটায়ারমেন্ট ডেট দিয়ে অ্যাপ্লিকেশন করে দেবেন অফলাইনে, যেটা আপনাদেরকে নোটিশে এই অ্যাপ্লিকেশন ফর্মটা পেয়ে যাবেন। অন্তত এই অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করে নেবেন আমার টেলিগ্রাম চ্যানেল থেকে, সেখান থেকে ডাউনলোড করে প্রিন্ট আউট করার পরে আপনাকে যাবতীয় ডকুমেন্ট যা যা চাওয়া হচ্ছে বায়োডাটার সাথে সমস্ত ডকুমেন্ট দিয়ে দেবেন। এবং দেখুন এই খোপে যা যা দেবেন সমস্ত ডকুমেন্ট আপনাদেরকে দিতে হবে। রিটায়ারমেন্ট আইডি এবং জেরক্স আপনাদের এই ফর্মের সাথে অ্যাটাচ করে জমা দিতে হবে এবং পাসপোর্ট সাইজের রিসেন্ট আপনাকে ফটো দিতে হবে। তাছাড়া আর কিছু নেই। যদি ভিডিওটি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবে। ধন্যবাদ।